Students, welcome to Shaan Sir Classes. আমি শান স্যার, আজকে তোদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ডিসকাস করব এসএন ওয়ান রিয়াকশন সম্পর্কে। এসএন ওয়ান রিয়াকশন কি, এসএন ওয়ান রিয়াকশনে কি মেকানিজম, এসএন ওয়ান রিয়াকশন হতে গেলে কোন কোন কন্ডিশনগুলো দরকার পড়ে, এসএন ওয়ান রিয়াকশনের রিঅ্যাক্টিভিটি অর্ডার কি, এসএন ওয়ান রিয়াকশনের কাইনেটিক্স কি, এসএন ওয়ান রিয়াকশনের অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন, এই ভিডিওতে সব কিছু আমরা ডিসকাশন করব। তাহলে কপি আর পেন নিয়ে বসে যা। যেই জায়গাগুলোতে তোদের অসুবিধা হচ্ছে নিচে কমেন্ট করে কমেন্ট করতে পারিস। আর যদি মনে হয় তোদের এই এসএন ওয়ান রিয়াকশনের উপর একটা নোটসের দরকার, তাহলে তোরা ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজ যেটা রয়েছে শান স্যার ক্লাসেসে, সেখানে গিয়ে তোরা লাইক শেয়ার কমেন্ট কর, আমি সেখানে আপলোড করে দেবো। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় কি না এসএন ওয়ান রিয়াকশন। তো জেনারেলি স্টুডেন্টরা কি করে, এসএন ওয়ান রিয়াকশন যখন পড়ে তখন কি করে, মুখস্থ করে নেয়। মুখস্থ করে গিয়ে পরীক্ষার হলে বমি করে দেয়, ব্যাস নাম্বার পেয়ে গেল, হয়ে গেল। কিন্তু দেখ, একটা সিম্পল কথা বলি, তুই এইচএস বোর্ডে নাইনটি পার্সেন্ট নাম্বার অনেকে পেতে দেখেছিস, কিন্তু জয়েন্ট এন্ট্রান্স ক্র্যাক করতে দেখিসনি। তুই যদি কোনো একটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার না করতে পারিস, তাহলে কিন্তু তুই জয়েন্ট এন্ট্রান্স যে পরীক্ষাগুলো রয়েছে, যেগুলোকে কম্পিটিটিভ এক্সাম বলা হয়, সেগুলোতে তুই ক্র্যাক করতে পারবি না। আর মনে রাখবি এটা যে যেগুলো তোর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাগুলো হয় বা কম্পিটিটিভ এক্সামগুলো হয়, এগুলোকে কিন্তু আমি বলি এলিমিনেশন টেস্ট। আমি কখনোই বলি না এন্ট্রান্স টেস্ট, এটা হচ্ছে এলিমিনেশন টেস্ট। কেন না, এটা এলিমিনেশন টেস্ট এই কারণেই যেখানে লক্ষ লক্ষ স্টুডেন্টস পরীক্ষা দেয় এবং সেখান থেকে সবাইকে এলিমিনেট করা হয় কিছু জনকে দেখানোর জন্য। আর যাদেরকে সিলেক্টেড ক্যান্ডিডেটকে দেখানো হয় তারা কি হয় জেনারেলি খুব কম সংখ্যক, বাকি এলিমিনেশনই হয়। তাহলে জয়েন্ট এন্ট্রান্সটা কি হচ্ছে না এলিমিনেশন টেস্ট। এই এলিমিনেশন টেস্টে নিজেকে নিজের জায়গাটা ধরে রাখতে গেলে তোকে কিন্তু কোনো একটা টপিকের উপর কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তাহলে আজকে আমরা এসএন ওয়ান রিয়াকশনের ভেতরে যত কনসেপ্ট আছে সেগুলো আমরা আজকে ক্লিয়ার করব। দেখ, সিম্পল কথা বলি প্রথমে যে এসএন ওয়ান রিয়াকশন যেটা আমি এখানে বোর্ডে লিখেছি, এই এসএন ওয়ান রিয়াকশন এই মানেটা কি, মানে what is the full form of S N one. দেখ, এখানে যে এস কথাটা লেখা আছে, এই এস মানে হচ্ছে কি সাবস্টিটিউশন, এস মানে কি সাবস্টিটিউশন, আর এন মানে কি, এন মানে হচ্ছে নিউক্লিওফিলিক বা নিউক্লিওফাইল, এন মানে কি নিউক্লিওফিলিক, আর ওয়ান মানে কি, ওয়ান মানে হচ্ছে ইউনিমলিকুলার, ইউনিমলিকুলার মানে কি মলিকুলারিটি হচ্ছে ওয়ান। এটা কি ইউনিমলিকুলার, ইউনিমলিকুলার কাকে বলবো না যার মলিকুলারিটি ওয়ান। তাহলে পুরো নামটা কি হবে, পুরো নামটা যখন পড়বো তখন সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক ইউনিমলিকুলার এভাবে পড়বো না, পড়বো কি লেফট সাইডে ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। ক্লিয়ার? তাহলে এস এন ওয়ান মানে হচ্ছে Nucleophilic substitution reaction, এটা কি বলা হয় ফুল ফর্মটা? Unimolecular nucleophilic reaction. এখন এইখানে এই ইউনিমলিকুলার মানে কি, নিউক্লিওফিলিক মানে কি, সাবস্টিটিউশন মানে কি, এই সব কথাগুলোই কিন্তু এখানে ডিসকাস করব। দেখ, আমি প্রথমেই বলেছি আমি সবসময় পড়ানোর চেষ্টা করি ফ্রম the zero level. আমি এটা ভেবে নিই যে তুই কিছু জানিসই না। দেখ, তুই যদি সব কিছু জানতিস তাহলে তোর এই ইউটিউবে ভিডিও দেখার কোনো দরকার ছিল না, তুই ক্লাসে পড়ে হয়ে যেত। ক্লাসে কি হয়, সবসময় সব কিছু কনসেপ্ট ক্লিয়ার হয় না, বা অনেক সময় অনেক স্টুডেন্টের কী হয় যে টিচারকে বলতে গেলে চারবার ভাবে যে আমি বলবো, কে কী ভাববে, কে কী ভাববে না। এগুলোর জন্য অনেক সময় অনেক স্টুডেন্টের কী হয়, ডাউটগুলো জমা হতে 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 একদিন কেমিস্ট্রির প্রতি ভয় ধরে যায়। বাট আমি বরাবরের বলি, কেমিস্ট্রিটা খুব একটা ইজি অ্যান্ড রোমান্টিক সাবজেক্ট, যেখানে তুই খুব মজা করে পড়তে পারিস এবং সোশ্যাল লাইফে আমাদের জীবনে যা কিছু ঘটছে সেটাই কেমিস্ট্রি। এই জিনিসটাকে যদি তুই অ্যানালাইসিস করে পড়তে পারিস তাহলে দেখবি তোর কাছে কেমিস্ট্রিটা ইজি হয়ে যাবে। তাহলে এস এন ওয়ান রিয়াকশনের ফুল ফর্ম হচ্ছে ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। সাবস্টিটিউশন মানে কি? সাবস্টিটিউশন মানে হচ্ছে যেমন ধর দুটো বেঞ্চে দুটো দুটো চারটে স্টুডেন্ট বসে আছে, আমি ফার্স্ট বেঞ্চের একটা স্টুডেন্টকে সেকেন্ড বেঞ্চে শিফট করলাম আর সেকেন্ড বেঞ্চের একটা স্টুডেন্টকে এখানে শিফট করলাম ফার্স্ট বেঞ্চে, এটাকে বলা হয় সাবস্টিটিউশন, মানে একজনের জায়গায় আরেকজনকে আমি সাবস্টিটিউট করেছি। আর নিউক্লিওফিল মানে কি? নিউক্লিওফাইল মানে হচ্ছে যার কাছে ইলেকট্রনের ডেন্সিটি অনেক বেশি। এই জন্য দেখবি জেনারেলি নিউক্লিওফাইলকে এইভাবে দেখানো হয় এনইউ মাইনাস। মাইনাস মানে কি, যার কাছে ইলেকট্রন অনেক বেশি আছে, ঘনত্ব বেশি, ডেন্সিটি বেশি। তো নিউক্লিওফাইলই যাবে কাকে না ওখানে সাবস্টিটিউশন করতে। ইউনিমলিকুলার মানে কি? ইউনিমলিকুলার মানে হচ্ছে মলিকুলারিটি, মলিকুলারিটি হচ্ছে ওয়ান হবে। এবার এই মলিকুলারিটি মানেটা কি, এটা আমাদের জানা দরকার। মলিকুলারিটি মানে কি, যে কোনো একটা রিয়াকশনের রেট ডিটারমাইনিং স্টেপ বা যেটা স্লো স্টেপ, যাকে বলা হয় আরডিএস, মানে রেট ডিটারমাইনিং স্টেপ। এই রেট ডিটারমাইনিং স্টেপে কতগুলো মলিকুল পার্টিসিপেট করে তার উপরে ডিপেন্ড করে তার মলিকুলারিটি। যদি একটা মলিকুল পার্টিসিপেট করে তাহলে ওয়ান মলিকুলারিটি, যদি দুটো মলিকুল পার্টিসিপেট করে তাহলে মলিকুলারিটি টু, যদি তিনটে করে তাহলে মলিকুলারিটি তিন। তাহলে আমরা এই এস এন ওয়ান রিয়েকশানে এই প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব, কি তার কন্ডিশনস আছে, কি তার মেকানিজম আছে, প্রত্যেকটা জিনিস। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ, কপি আর পেন নিয়ে বসে লেখ। যদি কোনো জায়গাতে সমস্যা হয় নিচে কমেন্ট করতে ভুলিস না, কমেন্ট কর, আমি চেষ্টা করব এক ঘন্টার মধ্যে তোর ওই আনসার, কমেন্টের আনসার বা কোয়েশ্চেনের আনসার তোকে দেওয়ার জন্য, ঠিক আছে? দেখ, এস এন ওয়ান রিয়াকশনটা কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লাই হয়। জেনারেলি কি হয়, হ্যালো অ্যালকেনসের জন্য আমরা এস এন ওয়ানটা করি, এস এন ওয়ানটা অ্যাপ্লাই হয় কিসের জন্য না হ্যালো অ্যালকেন। হ্যালো অ্যালকেন মানে কি, অ্যালকেনে একটা হ্যালোজেন গ্রুপ থাকবে। হ্যালো মানে কি, হ্যালো মানে হ্যালোজেন, যেমন ধর ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো কি সব হ্যালোজেন। তাহলে হ্যালো অ্যালকেন মানে কি, একটা অ্যালকেন থাকবে, এই অ্যালকেনের সাথে কে লেগে থাকবে, অ্যালকেনের সাথে কে লেগে থাকবে না এক্স, অ্যালকেনের সাথে এক্স, অ্যালকেনের সাথে এক্স লেগে থাকলে তাকে আমরা বলবো হ্যালো অ্যালকেন। এক্স মানে কি, এক্স মানে হ্যালোজেন, এক্স মানে ওই এক্স না যে তোর এক্স ছেড়ে দিয়ে চলে গেছে ওই এক্স না, এক্স মানে হচ্ছে এখানে halogen, fluorine, chlorine, bromine, iodine, এগুলো হচ্ছে হ্যালোজেন। তাহলে জেনারেলি হ্যালো অ্যালকেনের জন্য এস এন ওয়ান রিয়াকশন হয়। এবার এই এস এন ওয়ান রিয়াকশন হতে গেলে কিছু কন্ডিশনস দরকার। দেখ, আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে এত কম্পাউন্ড আছে, এত হাইড্রোকার্বনস আছে, এত ক্লাসের কম্পাউন্ড আছে, প্রত্যেকে কি প্রত্যেক রিয়াকশন শো করতে পারে? নিশ্চয়ই না। তাহলে প্রত্যেকটা জিনিসে একটা কন্ডিশনস তাকে দেখতে হয়, যে কন্ডিশনে সেই রিয়াকশনটা পসিবল হয়। যেমন ধর তুই যেরকম পড়াশোনা করিস, ওই ব্যাচে ফার্স্ট বয় কি সেম পড়াশোনা করতে পারে? নিশ্চয়ই না। তাহলে প্রত্যেকেরই কিছু কন্ডিশনস আছে, সেই স্ট্রাকচারে সেই এনভায়রনমেন্টে পড়ে, তারপরে সে তার ফলটা দেখায়, ঠিক আছে, রেজাল্টটা শো করে। তাহলে আমরা এস এন ওয়ানে যদি কন্ডিশন দেখি, আগে কন্ডিশনগুলো নিয়ে আলোচনা করবো, দেন আমরা মেকানিজমে যাব। দেখ কন্ডিশন যদি দেখি, এস এন ওয়ান রিয়াকশন হতে গেলে কিছু কন্ডিশনস লাগে। কি কি কন্ডিশন? প্রথমে কম্পাউন্ডটাকে হতে হবে কাইরাল, মানে কম্পাউন্ডে কাইরাল কার্বন থাকতে হবে। কি থাকবে না কাইরাল কার্বন। কাইরাল কার্বন, এই কাইরাল কার্বন মানে কি না কাইরাল কার্বন মানে হচ্ছে কার্বনের চারটে ভ্যালেন্সি, তাই তো? কার্বনের ভ্যালেন্সি চার, মানে কার্বনের চারটি হাত। এই কার্বনের যে চারটি হাত, এই চারটি হাতে যদি ডিফারেন্ট গ্রুপ থাকে, মানে কোনোটাকেই সেম থাকবে না, ধর কোনোটাতে এখানে এইচ থাকলো, এখানে থাকলো আর থাকলো, এখানে আর ডট থাকলো, এখানে আর ডবল ডট থাকলো, এরকম যদি কন্ডিশন হয় তাকে বলা হয় কাইরাল কার্বন। সেকেন্ড কি আছে কন্ডিশন? না সেকেন্ড কন্ডিশন হচ্ছে কম্পাউন্ডটাকে হতে হবে অপটিক্যালি অ্যাক্টিভ। এবার এই অপটিক্যালি অ্যাক্টিভ কথাটা কি? অপটিক্যালি অ্যাক্টিভ, অপটিক্যালি অ্যাক্টিভ মানে কি? অপটিক্যালি অ্যাক্টিভ মানে হচ্ছে ধর সাপোজ আমি কোনো একটা বিকারে আমার কম্পাউন্ডটা রেখেছি, কোনো একটা বিকার, ধর এটা একটা বিকার, এই বিকারে আমার একটা কম্পাউন্ড আছে, ঠিক আছে, সেটা যেই হোক কম্পাউন্ডটা আছে। এবার আমি বাইরে থেকে কি করবো না প্লেন পোলারাইজড লাইট পাস করাবো। কি করাবো না প্লেন পোলারাইজড লাইট পাস করাবো। ধর এটা একটা প্লেন পোলারাইজড লাইট পাস করাচ্ছি, ঠিক আছে, এটা কি না plane polarised light. Plane polarised light pass করালে কি হবে সেটাই দেখা। যখনই অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড হয় তখন যখন আমি বাইরে থেকে প্লেন পোলারাইজড লাইটটা পাস করাই, তখন সেই লাইটটা মেবি ক্লকওয়াইজে বাঁকতে পারে, মানে ক্লকওয়াইজে রোটেট করতে পারে, বা মেবি অ্যান্টি ক্লকওয়াইজে রোটেট করতে পারে, ঠিক আছে, মানে প্লাস অর মাইনাস। এই ধরনের কম্পাউন্ডগুলোকে বলা হয় অপটিক্যালি অ্যাক্টিভ। এরপরে কন্ডিশন কি? এরপরের কন্ডিশন হচ্ছে কম্পাউন্ডটা যখন রিয়াকশানে পার্টিসিপেট করবে তখন তাকে এখানে প্রেজেন্ট থাকতে হবে polar and protic, polar protic solvent, polar protic solvent থাকতেই হবে, না হলে এস এন ওয়ান রিয়াকশন হবে না। এবারে পোলার প্রোটিক সলভেন্ট মানে কি? দেখ পোলার মানে তো তার মধ্যে একটা ডাইপোল মোমেন্ট থাকবেই, এবার যেহেতু হ্যালোজেন আছে সেখানে তো পোলার হবেই। প্রোটিক মানে কি? প্রোটিক মানে হচ্ছে যার কাছে প্রোটন আছে, যার কাছে প্রোটন আছে, প্রোটন আছে তাকে বলা হয় পোলার প্রোটিক সলভেন্ট। তো পোলার প্রোটিক সলভেন্টের প্রেজেন্স থাকতে হবে। আর কি থাকতে হবে? আর একটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে জিনিস সেটা কি, এখানে যে নিউক্লিওফাইলিক সাবস্টিটিউশনের কথা বলেছি, যে তার মানে কি এখানে তার মানে নিউক্লিওফাইল থাকবে, এখানে যে নিউক্লিওফাইলটা থাকবে সেই নিউক্লিওফাইলটা হতে হবে কি হবে উইক, উইক নিউক্লিওফাইলের প্রেজেন্স থাকতে হবে। উইক নিউক্লিওফাইল মানে কি? উইক নিউক্লিওফাইল মানে কে বলতে পারবে? উইক নিউক্লিওফাইল তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করে বল যে উইক নিউক্লিওফাইলের একটা উদাহরণ দে। উইক নিউক্লিওফাইল যেমন কি হতে পারে? উইক নিউক্লিওফাইল ওয়াটার হতে পারে, কিংবা মিথানল হতে পারে, এগুলো সব উইক নিউক্লিওফাইল। তাহলে এসএন ওয়ান রিয়াকশন হতে গেলে কিছু কন্ডিশনস দরকার। কি কি কন্ডিশন? দা কম্পাউন্ডের মধ্যে কাইরাল কার্বনের প্রেজেন্স থাকতে হবে। কাইরাল কার্বন মানে কি? কাইরাল কার্বন মানে হচ্ছে কার্বনের চারটে ভ্যালেন্সি, চারটি হাতে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস থাকবে। যেমন ধর দুর্গা পুজোতে দুর্গাতে কি হয়, দশটি হাত থাকে, দর দশটি হাত মানে কি দশভুজা, তেমনি দশটি হাতে আলাদা আলাদা জিনিস থাকে। কার্বনের চারটি হাত, ঠিক আছে, কার্বনের চারটি হাতে চারটি আলাদা আলাদা জিনিস থাকবে, that is chiral carbon. Optically active মানে কি? অপটিক্যালি অ্যাক্টিভ মানে হচ্ছে আমি বাইরে থেকে প্লেন পোলারাইজড লাইট পাস করাবো বিকারে আমি ধর আমি আমার কম্পাউন্ডটা রেখেছি, যদি সেটা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ দুই দিকে রোটেশন করতে পারে তখন তাকে বলা হয় অপটিক্যালি অ্যাক্টিভ। তারপরে আমার কন্ডিশন হচ্ছে পোলার প্রোটিক সলভেন্টের প্রেজেন্স থাকতে হবে। পোলার প্রোটিক সলভেন্ট মানে কি, কম্পাউন্ডের মধ্যে ডাইপোল মুভমেন্ট থাকবে এবং ওখানে একটা চার্জ থাকবে, আর কিছু না একটা চার্জ থাকবে। আর প্রোটিক মানে কি, যার কাছে ইলেকট্রনের ডেন্সিটি বেশি আছে, তাহলে তাকে বলো পোলার প্রোটিক সলভেন্ট। আর নিউক্লিওফাইল যেটা হবে সেই নিউক্লিওফাইলটা কত হবে, উইক। ক্লিয়ার হবে কি বলতে চাইছি? নিউক্লিওফাইলটা যেটা হবে সেটা হবে উইক। তাহলে আমরা কন্ডিশনগুলো জেনে নিয়েছি। এবার কন্ডিশন জেনে নিলে তো হবে না, আমাকে এই রিয়াকশনটার মেকানিজম দেখতে হবে। আমি শুধু নর্মালি রিয়াকশনটা দেখিয়ে দিতে পারতাম, কিন্তু আমি নর্মালি রিয়াকশনটা দেখাবো না, আমি রিয়াকশনটা করে তার মেকানিজম করে দেখাবো। ক্লিয়ার? তো এবারে আমরা দেখব রিয়াকশন মেকানিজম। তাহলে রিয়াকশন মেকানিজম যদি যাই, রিয়াকশন মেকানিজম লিখলাম, রিয়াকশন মেকানিজম দেখব। এবার এখানে রিয়াকশনটা কটা স্টেপে হয় জানিস? এখানে রিয়াকশন মেকানিজম হয় দুটো স্টেপে, occurs in two step, occurs in two step. কেন টু স্টেপ সবগুলো দেখাবো আমি। অকার্স ইন টু স্টেপ, ঠিক আছে? তাহলে S N one reaction, nucleophilic substitution reaction, যেটা ইউনিমলিকুলার, এবং এটা টু স্টেপে রিয়াকশন হয়, দুটো স্টেপে কেন হয় সেটাও আমি বলবো। আমি মনে করি তোর এই ভিডিওটা দেখার পরে একটাও ডাউট থাকার কথা নয়। যদি ডাউট থাকে তুই আমায় বলিস, আমি চেষ্টা করবো তারপরেও যদি ডাউট থেকে থাকে সে ডাউটটা ক্লিয়ার করার জন্য। দেখ, ধর সাপোজ আমি একটা কম্পাউন্ড এখানে ড্র করলাম, ঠিক আছে? ধর এখানে একটা কার্বন আছে, কার্বনটা কি হবে? Chiral carbon. ধর সাপোজ এখানে হাইড্রোজেন আছে, এখানে ধর আর ডট আছে, এখানে ধর আর ডবল ডট আছে, আর এখানে ধর এক্স আছে, ঠিক আছে? ক্লিয়ার? তো এইখানে এই যে কম্পাউন্ডটাতে এক্স আছে, এক্স মানে কি? এক্স মানে হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেন মানে কি? ইলেকট্রোনেগেটিভ। ইলেকট্রোনেগেটিভ মানে কি? নিজের দিকে টানার ক্ষমতা খুব বেশি। কি হয়? নিজের দিকে টানার ক্ষমতা খুব বেশি। তোর আমি একটা এক্সাম্পল দিই, তুই ভালো বুঝতে পারবি। ধর তুই আর তোর গার্লফ্রেন্ড, ঠিক আছে, তো দুজনে আছিস। এবারে তোর গার্লফ্রেন্ডের সাথে ঠিক সেভাবে পটে না, মানে কি তোর গার্লফ্রেন্ড খুব ডোমিনেটিং টাইপের। ডোমিনেটিং মানে কি, সবসময় চায় কি কন্ট্রোল করতে, যে আমি আমার নিজের কেন্দ্রের দিকে টেনে রাখবো, ইলেকট্রনকে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখবো, মানে তোকে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখবো, সবসময় এই কথা বলতে উঠাবে বসাবে এগুলো করবে, ঠিক? এবার তুই কি চাস? সবসময় তুই একটু ফ্রি হতে চাস। তুই কি চাস? ফ্রি হতে চাস। তাহলে যদি কোনো বাইরের কোনো পার্সন তোদের দুজনের রিলেশনশিপের মাঝে আসে, তুই সহজেই কিন্তু এই রিলেশনশিপটা ভেঙে যাওয়ার চান্সেস আছে, যেটা আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে থাকে। যখনই বাইরে থেকে কেউ থার্ড পার্সন আসে, দুজনের রিলেশনশিপ কি হয়, ভোগ কাট্টা খতম, টাটা বাই বাই, হতো না? তো এরকমটাই এখানের ক্ষেত্রেও ঠিক তাই হবে।
কখন হবে দেখ, এখন কম্পাউন্ডটা আছে স্টেবল, কোনো অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা নেই। ঠিক যখনই বাইরে থেকে কি দিবি তুই, বাইরে থেকে কি দিবি? Polar protic solvent. Polar protic solvent তুই যখনই দিবি প্রেজেন্সে, তো পোলার প্রোটিক মানে কি? পোলার আছে কম্পাউন্ডটা, প্রোটিক মানে কি? প্রোটন আছে। তাহলে আর এই হ্যালোজেনের কি হয়, নিজের কেন্দ্রের দিকে টানার ক্ষমতা বেশি। এবার ধর এই পোলার প্রোটিক সলভেন্ট হচ্ছে থার্ড পার্সনের একটি গ্রুপ, একটা বিরাট বড় একটা থার্ড পার্সনের একটা গ্রুপ আছে, ঠিক আছে। এবারে থার্ড পার্সন যদি রোজ তোদের দুজনের মনে, ধর এই পোর্শনটা তুই আর এই পোর্শনটা তোর গার্লফ্রেন্ড, এবার দুজনের মনের মধ্যে যদি সবসময় বাড়ি থাকে কি করতে থাকে, পিএনপিসি করতে থাকে, এই দেখলি ও আমি বলতাম ও খারাপ ছেলে, এই দেখলি আমি বলতাম ও খারাপ নেই, এই ধরনের মন্তব্য যখন আসে ধীরে ধীরে কেউ রিলেশনশিপ তো দুর্বল হয়, কারণ অটোমেটিক্যালি তো এর তো আগে নিজের কেন্দ্রের দিকে টানা ডমিনেটিং স্বভাব ছিলই। যখনই বাইরের কোনো সাবস্টেন্স আসবে, যখনই বাইরের থার্ড পার্সন আসবে, তাহলে নিজেদের দুজনের মধ্যে বন্ডিং কী হবে, দুর্বল হবে। তখনই কী হবে, এই এক্সটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। কি করবে? বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এক্সটা যদি বেরিয়ে যায়, বেরিয়ে গেল, কি তৈরি হবে দেখ, যখনই বেরিয়ে যাবে তখন একটা কার্বোক্যাটায়ন তৈরি হবে। এই কার্বন, এখানে হাইড্রোজেন, আর এখানে আর, এখানে আর ডট, আর এখানে একটা পজিটিভ সাইন। পজিটিভ সাইন মানে কি, ছেড়ে চলে গেছে, তুই এখন দেবদাস হয়ে গেছিস, দেবদাস হয়ে গেছিস, এখন তুই অরিজিৎ সিং এর গান শুনবি, ম্যাঁ ফির ভি তুমকো চাহুঙ্গা। তো এইখানে যখন তুই দেবদাস হয়ে গেলি, তখন তাহলে কি কার্বোক্যাটায়ন তৈরি হয়ে গেল, তুই এখন ফাঁকা, মানে সিঙ্গেল লন্ডা। তাহলে পোলার প্রোটিক সলভেন্ট যখনই প্রেজেন্স হয়েছে তখনই কি হয় না কার্বোক্যাটায়ন জেনারেশন হয়, আর তার স্ট্রাকচারটা একটুখানি সরে গেছে। কেন না, যখন তোর গার্লফ্রেন্ড ছিল ডোমিনেটিং স্বভাবের, তখন তোর ফ্রি হওয়ার একটা চান্স ছিল যে আমি একটু মুক্তভাবে থাকি, সবসময় ডোমিনেট করে রাখে, মুক্তভাবে থাকি, তখন কি হবে, তোর রিঅ্যারেঞ্জমেন্ট চেঞ্জ হবে না। ধর সাপোজ আগে এরকমভাবে কম্পাউন্ডটা ছিল, ধর এরকমভাবে কম্পাউন্ডটা ছিল, ঠিক আছে, এরকমভাবে কম্পাউন্ডটা ছিল, এখন ধর হঠাৎ করে এটা বেরিয়ে গেছে, তাহলে কি হবে, এই একটু হাত পা ছেড়ে বাঁচবে, এইভাবে থাকবে, নিজের অ্যারেঞ্জমেন্ট কি হবে, চেঞ্জ হবে না। তো এখানেও ঠিক নিজের অ্যারেঞ্জমেন্টটাই চেঞ্জ করেছে, আর কিচ্ছু না, নিজের অ্যারেঞ্জমেন্টকে চেঞ্জ করেছে। তাহলে কার্বোক্যাটায়ন তৈরি হয়েছে, আর এক্স মাইনাস যেমন তৈরি হয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। তাহলে প্রথম কাজ কি হলো না, পোলার প্রোটিক সলভেন্ট যখনই আমি দিয়েছি, মানে আমাকে নিউক্লিওফাইল আমার দিতেই হয়নি, পোলার প্রোটিক সলভেন্ট দেওয়া মাত্রই দুজনের মধ্যে বন্ডিং ব্রেক হয়ে গেছে। কারণ দুজনের মধ্যে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং না হয়, তাহলে কোনো রিলেশনশিপ টিকবে না। এখানেও ঠিক সেরকম, তোদের দুজনের মধ্যে তো একজন তো ডোমিনেটিং স্বভাবের ছিল, সবসময় কন্ট্রোল করে রাখবো, কন্ট্রোল করে রাখবো, তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিলই না, এদের দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিলই না। যার ফলে যখনই বাইরে থেকে পোলার প্রোটিক সলভেন্ট এসে ছাপ্পানা মেরেছে, বাস খতম, টাটা বাই বাই, রিলেশনশিপ গেল বোকাট্টা। তুই হয়ে গেলি দেবদাস, তুই গান শুনতে শুরু করলি অরিজিৎ সিং এর গান, কানে হেডফোন লাগিয়ে ম্যাঁ ফির ভি তুমকো চাহুঙ্গা, আর এক্স মাইনাস বেরিয়ে গেল। তাহলে এখন ফার্স্ট স্টেপে কি তৈরি হলো, কার্বোক্যাটায়ন। তাহলে ইনিশিয়াল স্টেপে এটাকে হচ্ছে কি স্টেপ, এটা স্টেপ ওয়ান। যে স্টেপ ওয়ানে কি হয়েছে, জেনারেশন অফ কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন কি করেছে? জেনারেট করেছে, জেনারেশন অফ কার্বোক্যাটায়ন। আর কার্বোক্যাটায়ন মানে কি? কার্বনের উপর পজিটিভ চার্জ। দেখ, কার্বনের উপর পজিটিভ চার্জ তৈরি হচ্ছে। তাহলে পোলার প্রোটিক সলভেন্ট দেওয়া মাত্রই হয়ে গেল কি? ভো কাট্টা খতম, টাটা বাই বাই, ऐसा টাইপ का हो गया। এবারে সেকেন্ড স্টেপটা কি হবে দেখ, second step, step two, step টুতে কি হবে? এটা খুব ভালো জিনিস, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, দেখার জিনিস আছে। দেখ স্টেপ টুতে কি হবে। তাহলে কি হচ্ছে? কার্বোক্যাটায়ন এসছে, দেখ কার্বনের মাথায় পজিটিভ চার্জ, এখানে ছিল হাইড্রোজেন, এখানে ছিল আর, এখানে হচ্ছে আর ডট, ঠিক আছে। এবারে আসছে উইক নিউক্লিওফাইল। কি আসছে? Weak nucleophile. এবার দেখ এই যে উইক নিউক্লিওফাইল, এ যখন কার্বোক্যাটায়নকে অ্যাটাক করবে, কারণ দেখ যখন এবারে বাদ আবার তোর লাইফের নতুন এক খুব কিউট একটা মেয়ের আবির্ভাব ঘটলো, তখন কি হবে? সে এখানে যখন তোকে অ্যাটাক করবে, সে সামনে থেকেও ডাইরেক্ট এসে প্রপোজ করতে পারে, বা পিছন থেকে অনেকদিন ধরে ঘুরে লাইন মেরে তারপরেও প্রপোজ করতে পারে, কারণ এখানে তো কার্বোক্যাটায়ন আছে। তাহলে কার্বোক্যাটায়নের যে কোনো দিক থেকে এসে অ্যাটাক করে যায়, সামনের দিক থেকেও এসে অ্যাটাক করতে পারে, কিংবা পিছনের দিক থেকে এসেও অ্যাটাক করতে পারে। যদি সামনের দিকে অ্যাটাক করে তাকে বলা হয় ফ্রন্ট অ্যাটাক, যদি সামনের দিক থেকে অ্যাটাক করে তখন তাকে বলে ফ্রন্ট অ্যাটাক, আর যদি ব্যাক সাইড থেকে অ্যাটাক করে তখন তাকে বলা হয় ব্যাক অ্যাটাক। এবং সবথেকে মজার ব্যাপার যে এস এন ওয়ান রিয়াকশনে front attack as well as back attack দুটোই পসিবল। মানে সামনে থেকেও অ্যাটাক করতে পারি, আবার পিছন থেকেও অ্যাটাক করতে পারি। কারণ কি? কারণ এখানে তো আর কারো কোনো স্ট্রেন বা রিপালশনের কোনো জায়গা নেই, এটা কার্বোক্যাটায়ন ভাই, যেখান থেকে খুশি অ্যাড করো না, সামনে থেকে গিয়ে অ্যাটাক করতে পারো, পিছন থেকে গিয়ে অ্যাটাক করতে পারো। এবার যদি ধর সামনে থেকে গিয়ে অ্যাটাক করে, কি তৈরি হবে দেখ, সামনে থেকে গিয়ে অ্যাটাক করলো, সামনে থেকে অ্যাটাক করলে তৈরি কি হবে দেখ, ঠিক এরকম কম্পাউন্ড তৈরি হবে। সামনে থেকে এখানে এনইউ নিউক্লিওফাইল, এখানে হাইড্রোজেন, এখানে আর, এখানে আর ডট। যদি এটাই ব্যাক সাইড থেকে অ্যাটাক করতো কি হতো? এই কার্বন, তাহলে ব্যাক সাইডে যদি এখানে অ্যাটাক করে তাহলে এইগুলো কি হবে? নিজেদের নিজেদের কি হবে? ইকুইলিব্রিয়ামটা চেঞ্জ করবে, এইদিকে একটু শিফট হবে। তাহলে এখানে নিউক্লিওফাইল, আর বাকি কি হবে? এখানে হাইড্রোজেন, এখানে আর, এখানে আর ডট। তাহলে দুটো কম্পাউন্ড তৈরি হলো, দুটো কম্পাউন্ড তৈরি হলো। দেখ এই কম্পাউন্ডটা দেখতে যেমন ঠিক এরকমই হয়েছে তো, মানে এটাকে বলা হয় রিটেনশন কম্পাউন্ড। রিটেনশন মানে আগে যেরকম ভাবে ছিল সেরকম ভাবে তৈরি হয়েছে, এটাকে কি বলে? Retention compound. এটা দেখ, এটা কি হয়েছে? এটা ইনভার্টেড হয়ে গেছে, যে স্ট্রাকচারে ছিল সেই স্ট্রাকচারে নেই, এই স্ট্রাকচারের সাথে দেখ এটা কি হবে? এটা হচ্ছে ইনভার্সন কম্পাউন্ড, মানে উল্টো ইনভার্সন কম্পাউন্ড। এবং এস এন ওয়ান এর ক্ষেত্রে দুটোই possible, front attack as well as back attack, যার ফলে এই দুটো কম্পাউন্ড যে তৈরি হয়, এই দুটো কম্পাউন্ডকে বলা হয় রেসিমিক মিক্সচার। কি বলা হয়? Racemic mixture. Very very important. এই রেসিমিক মিক্সচার পরীক্ষাতে পড়ে যে এস এন ওয়ান এর মধ্যে কি ধরনের কম্পাউন্ড তৈরি হয়, রেসিমিক মিক্সচার, মানে retention compound as well as inversion compound দুটোই তৈরি হয়। ক্লিয়ার? তাহলে দেখ এখানে কোন স্টেপটা স্লো স্টেপ, কোন স্টেপটা স্লো স্টেপ? এখানে অ্যাটাক করাটা স্লো নাকি এখানে কার্বোক্যাটায়ন জেনারেশনটা স্লো? দেখ কার্বোক্যাটায়ন কখন জেনারেট করে? দেখ, এখানে তোদের যে বন্ডিংটা ছিল, এই বন্ডিংটা কি একদিনে তো বাইরে থার্ড পার্সন এলো, একদিনে কি বন্ডিংটা ভেঙে যাবে? ভাঙে না, ধীরে ধীরে স্লো পয়জন করে। থার্ড পার্সন এসে গিয়ে দেখলি তো ও কীরকম ছেলে, দেখলি তো ও কীরকম মেয়ে, এরকম করতে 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 তবে ও ব্রেক করে। কারণ ইলেকট্রন নেগেটিভ না হ্যালোজেন, ও ধীরে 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 টানবে তো পোলার প্রোটিক সলভেন্ট আমি অল্প অল্প করে বাড়াবো। এই স্টেপটাকে বলা হয় আরডিএস, কারণ এটা কি স্লো স্টেপ, আর স্লো স্টেপ যখনই হবে তাকে বলা হয় R D S, rate determining step, R D S rate determining step. তাহলে তোর কাছে এটা ক্লিয়ার হয়ে গেল যে এসএন ওয়ান রিয়াকশনে একটু রিভিশন করিয়ে দিই। এসএন ওয়ান রিয়াকশন কাকে বলে না ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। কেন ইউনিমলিকুলার? দেখ, জেনারেশন অফ কার্বোক্যাটায়ন যেটা ছিল স্লো স্টেপ, যেটা রেট ডিটারমাইনিং স্টেপ, সেখানে শুধুমাত্র একটা মলিকুলই প্রেজেন্ট আছে, শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইড, যার ফলে মলিকুলারিটি কি হবে? মলিকুলারিটি হবে তো ওয়ান। বুঝতে পারলি কেন মলিকুলারিটি ওয়ান? তাই জন্য মলিকুলারিটি ওয়ান, কারণ একটাই মলিকুল পার্টিসিপেট করেছে। নিউক্লিওফাইল উইক সাবস্টিটিউশন, দেখ সাবস্টিটিউশন হয়েছে এক্স এর জায়গায় এসেছে নিউক্লিওফাইল। তাহলে কি হলো না এসএন ওয়ান রিয়াকশন হচ্ছে ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, যেখানে স্টেপ ওয়ানে জেনারেশন অফ কার্বোক্যাটায়ন আর স্টেপ টুতে কি হলো নিউক্লিওফাইলে অ্যাটাক হলো, এবং যে অ্যাটাকটা সামনে দিয়ে পিছনে দিয়ে দুটোতেই পসিবল। তুই যখন দেবদাস হয়ে গেলি, তুই যখন সিঙ্গেল হয়ে গেলি, তখন তোকে যে কেউ এসে সামনে দিয়েও প্রপোজ করতে পারে ডাইরেক্টলি I love you, আবার পিছন দিকে এসে বলতে পারে আমার তোমাকে খুব ভালো লাগে, I like you. যে দিক থেকেই হোক পসিবল, যার ফলে retention compound as well as inversion compound দুটোই তৈরি হয়। ক্লিয়ার? এবার তাহলে আমরা কি দেখবো? এবার তাহলে দেখবো যে রিয়াকশন কাইনেটিক্স, রিয়াকশন কাইনেটিক্স দেখবো। এই রিয়াকশন কাইনেটিক্স মানে কি এটা আগে বোঝা দরকার, তারপরে রিয়াকশন কাইনেটিক্স দেখবো। দেখ, তোরা যখন প্র্যাকটিক্যাল ল্যাবে রিয়াকশন করিস বা যখন রিয়াকশন পড়িস, তোরা দেখিস কিছু রিয়াকশন তো এরকম হয় যে এ বি দুটো রিয়েজেন্ট মেশালাম, দেন তাকে হয় কুল করলাম নয় হিট করলাম, মানেটা কি বাইরে থেকে এনার্জি দিলাম, একটা সার্টেন টাইম পর তার রিয়াকশনটা স্টার্ট হয়। এটাকে বলা হয় রিয়াকশন কাইনেটিক্স। প্রত্যেকটা রিয়াকশনের একটা আলাদা আলাদা কাইনেটিক্স হয়। তো রিয়াকশন কাইনেটিক্স যদি না জানি তাহলে কিন্তু রিয়াকশনটা আমি কন্ডাক্ট করতে পারবো না। তো রিয়াকশন কাইনেটিক্স যদি আমি দেখি, দেখ যদি এস এন ওয়ানের ক্ষেত্রে কি হয়, দেখ এস এন ওয়ানে কি হয়, দুটো স্টেপে রিয়াকশন হয়। ধর এদিকটা আছে রে এনার্জি, অ্যাক্টিভেশন এনার্জি ই এ, আর এদিকটা কি ধর progress of reaction, progress of reaction. তাহলে গ্রাফটা কীরকম হবে একটু মাথা খাটা, একটু মাথা খাটিয়ে নিজে একদম ড্র করে চাকার চেষ্টা কর যে তুই কাইনেটিক্সটা আঁকতে পারিস কিনা। দেখ একটা সার্টেন টাইমে রিয়াকশনটা স্টার্ট হবে, ধর এটা জিরোতে স্টার্ট হয়েছে, একটা সার্টেন টাইম ধর এখান থেকে অ্যাক্টিভেশন এনার্জি পাওয়ার পর রিয়াকশনটা স্টার্ট হবে, এখান থেকে স্টার্ট হওয়ার পর একটা ওপরে গেল, একটা গ্রাফ, কারণ এক দুটো স্টেপ হয়, একটা এই স্টেপ, দেন আবার এর একটা স্টেপে গেল, দেন তোর ফাইনালি প্রোডাক্ট তৈরি। প্রোডাক্টটা কী হবে? স্টেবল হবে। তো প্রোডাক্টটা স্টেবল যখন হয় তাহলে এটা ধর স্টেপ ওয়ান, এটা স্টেপ টু, এই জায়গাটা ধর একটা ইকুইলিব্রিয়াম স্টেপ। এই জায়গাটা কি স্টেপ? একটা ইকুইলিব্রিয়াম স্টেপ। তাহলে এইখানে ধর এই যে ইকুইলিব্রিয়াম স্টেপ, এখানেই তাহলে কার্বোক্যাটায়নটা ফরমেশন হয়েছে এই ইকুইলিব্রিয়াম স্টেপে, কারণ কার্বোক্যাটায়নটা যখন তৈরি হয়েছিল জেনারেশন ফার্স্ট স্টেপ ওয়ানই তো তৈরি হয়েছিল, এখানে কার্বোক্যাটায়নটা আমি রাখলাম। এই কার্বোক্যাটায়ন স্টেপটা কেন এখানে? কারণ দুটো স্টেপ, তার মিডিলে আমি কার্বোক্যাটায়নকে রেখেছি। তো এটাই হচ্ছে রিয়াকশন কাইনেটিক্সের গ্রাফ। এবারে রিয়াকশন কাইনেটিক্স তো দেখে নিলাম, এবারে আমরা এস এন ওয়ান রিয়াকশনটাকে একটুখানি যদি সামারাইজ করি, এই সামারাইজ করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা সলভ করতে পারবো, এবং এই অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন সলভ না করতে পারলে জয়েন্ট এন্ট্রান্স ক্র্যাক করা ভাই পসিবল না। তাহলে ফার্স্ট যদি আমি সামারাইজ করে দেখি তাহলে এস এন ওয়ান কী হলো? এস এন ওয়ান কটা স্টেপে হলো? Two step. কটা স্টেপ হয়েছে? Two step. তার মধ্যে ফার্স্ট স্টেপে কি হলো? ফার্স্ট স্টেপে হয়েছে কি হয়েছে? Generation of carbocation. Carbocation কি করেছে? জেনারেট করেছে। তাহলে আমি ইজিলি বলতে পারি এটা জেনারেশন অফ কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন কেন না কার্বনের মাথায় যখনই পজিটিভ চার্জ তখন তাকে বলা হয় কার্বোক্যাটায়ন। সেকেন্ড স্টেপ কি ছিল না স্টেপ টুতে ছিল নিউক্লিওফাইলের অ্যাটাক। নিউক্লিওফাইল এসে অ্যাটাক করলো এবং সেটা front attack as well as back attack. তাহলে এস এন ওয়ানের ক্ষেত্রে ফ্রন্ট অ্যাটাক আর ব্যাক অ্যাটাক দুটোই পসিবল। কি কি লিখবো তাহলে? ফ্রন্ট অ্যাটাক আর ব্যাক অ্যাটাক দুটোই পসিবল। এবং এখানে দেখ, এখানে দু ধরনের কম্পাউন্ড রয়েছিল। একটা কি হয়েছিল? রিটেনশন কম্পাউন্ড, মানে সেম সেম বা অ্যারেঞ্জমেন্ট দিচ্ছি তো, আর রিটেনশন কম্পাউন্ড একটা তৈরি হয়েছে, আরেকটা তৈরি হয়েছে কি? আরেকটা তৈরি হয়েছে ইনভার্সন কম্পাউন্ড। তাহলে retention as well as inversion compound দুটোই তৈরি হলে তাকে আমরা বলেছিলাম রেসিমিক মিক্সচার। কি বলেছিলাম? Racemic mixture. তাহলে এখানে রেসিমিক মিক্সচার তৈরি হয়, ঠিক। এবারে বিক্রিয়া যেটা এস এন ওয়ান রিয়াকশন আছে তার রিঅ্যাক্টিভিটি অর্ডার কি? দেখ, রিঅ্যাক্টিভিটি সবসময় মনে রাখবি, এস এন ওয়ানের ক্ষেত্রে কি হয় না three degree greater than two degree greater than one degree, three degree greater than two degree greater than one degree. কেন? কারণ কার্বোক্যাটায়ন তৈরি হয়েছে ইন্টারমিডিয়েট। কার্বোক্যাটায়ন যদি ইন্টারমিডিয়েট হয় তাহলে কার্বোক্যাটায়ন স্টেবিলিটির উপর ডিটারমাইন হবে। আমরা বরাবর জানি three degree carbocation is more stable than two degree than one degree. তাহলে রিঅ্যাক্টিভিটি অর্ডার কি হবে? Three degree, two degree, one degree. Clear? আচ্ছা, দেন এখানে কি বলবো? এখানে প্রেজেন্স কি ছিল, কোন কিসের প্রেজেন্সে হয় না পোলার প্রোটিক সলভেন্ট। কিসের প্রেজেন্সে? Polar protic solvent. Polar protic solvent মানে কি? পোলার মানে ডাইপোল মোমেন্ট থাকবে, প্রোটিক মানে কি প্রোটন থাকবে। তারপরে কি হয়েছে? তারপরে স্টেপটা ছিল এখানে যে নিউক্লিওফাইলটা হবে, এই নিউক্লিওফাইলটা যেটা পার্টিসিপেট করেছে সেটাকে হতে হবে উইক, মানে দুর্বল। যদি স্ট্রং হতো তাহলে প্রথম স্টেপেই সব কিছু হয়ে যেত, কার্বোক্যাটায়ন জেনারেট করতে হতো না। তো এটা ওটা আমরা এস এন টুতে গিয়ে পড়বো। তাহলে S N one reaction clear করলাম।
এই জায়গার বাদে আর কোনো ধরনের কোয়েশ্চেন্স তোর ম্যাক্সিমাম কোয়েশ্চেন এখান থেকেই আসে। এরপরেও যদি তুই কোনো রকম এমসিকিউ করতে গিয়ে কোয়েশ্চেন পাস, তো তুই নিচে কমেন্ট করে কমেন্ট জানা, নইলে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম পেজ রয়েছে, সেখানে গিয়েও কমেন্ট করতে পারিস। ক্লিয়ার? তো thank you for watching this video. তোর যদি ভিডিওটা ভালো লাগে, তোর যদি মনে হয় যে বন্ধু বান্ধবীর সাথে শেয়ার করা দরকার, দেন করে দেখ। আর যদি মনে হয় না করার, না কর, কিন্তু তুই নিজে পড়। কপিতে তুই লিখে রেখেছিস, নোট ডাউন করে রেখেছিস, ভিডিওটা যদি আরেকবার রিমাইন্ড করে দেখতে হয় দেখে নে। তারপরেও যদি ডাউটস হয় তো কমেন্ট সেকশন অলওয়েজ তোর কাছে ফাঁকা, তুই কমেন্ট কর। Okay, so stay tuned with Shaan Sir Classes. Thank you.